নমস্কার, কালচক্র চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা জেনে নেব পেলাসগীয় সৃষ্টিতত্ত্বের সম্বন্ধে। এই সৃষ্টিতত্ত্ব প্রাচীন সৃষ্টি কাহিনীকে বর্ণনা করে, যা প্রাচীন গ্রিক পুরাণের মধ্যে অন্যতম এবং এটি অলিম্পীয় দেবতাদের আবির্ভাবের থেকেও প্রাচীন। এই মিথ অনুসারে মহাবিশ্বের সূচনা ঘটে এক বিশৃঙ্খল অন্ধকার অবস্থার মধ্যে দিয়ে, যেখানে কোনো আকার বা শৃঙ্খলা ছিল না। এই শূন্যতা থেকে আবির্ভূত হন মহান সৃষ্টির দেবী ইউরিনোমি। গ্রিক পুরাণ অনুসারে যিনি সর্বশক্তিমান এবং সৃষ্টির একমাত্র উৎস। যদিও পরবর্তী পুরাণে যেখানে পুরুষ দেবতাদের আধিপত্য লক্ষ্য করা যায়, সেখানে একইভাবে পেলাসগীয় কাহিনীতে এই দেবী মহাবিশ্বের কেন্দ্রবিন্দু, যা নারীত্বের ঐশ্বরিক শক্তির গুরুত্বকেও তুলে ধরে। দেবী ইউরিনোমি যখন বিশাল শূন্যতায় জেগে ওঠেন, তখন তার চারপাশের বিশৃঙ্খলাকে তিনি নিয়ন্ত্রণ করেন। এরপর আকাশকে সমুদ্র থেকে পৃথক করেন এবং তরঙ্গের ওপর নৃত্য করতে থাকেন, যা এক শক্তিশালী বায়ুপ্রবাহের সৃষ্টি করে। এরপর এই বাতাস থেকে তিনি এক বিশাল সর্পের সৃষ্টি করেন, যার নাম হয় ওফিয়ন। ওফিয়ন দেবীর সৌন্দর্য ও শক্তিতে মোহিত হয়ে তাকে জড়িয়ে ধরেন। একসঙ্গে তারা একটি ডিমের জন্ম দেন, যা সমস্ত সৃষ্টি ও বিশ্বব্রহ্মাণ্ডের মূল উৎস। দেবী ইউরিনোমি ডিমটিকে যত্নের সাথে লালন পালন করেন। কিছু সময় পর এটি ফেটে যায় এবং এর মধ্যে থেকে সৃষ্টি হয় মহাবিশ্বের সমস্ত উপাদান। ডিম থেকে বেরিয়ে আসে সূর্য, চন্দ্র এবং নক্ষত্র, যা পূর্বের অন্ধকার ও শূন্যতাকে আলোকিত করে।
গঠিত হয় পৃথিবী এবং তার মধ্যে সৃষ্টি হয় পর্বত, নদী ও অরণ্যের। ধীরে ধীরে জীবনের অস্তিত্ব প্রসারিত হয়। ভূমি, জল ও আকাশের প্রাণীগুলি দেবীর পরিকল্পনা অনুসারে রূপ পায়। এইভাবে দেবী এক জীবন্ত সুশৃঙ্খল বিশ্ব তৈরি করেন। একসময় দেবী ইউরিনমি ও ওফিয়ন একসঙ্গে অলিম্পাস পর্বতে বসবাস করতে থাকেন, যা পরবর্তী পুরাণে জিউস এবং তার দেবসমূহের আবাসস্থল হিসেবে পরিচিত হয়। তবে তাদের মধ্যে শান্তি কিন্তু দীর্ঘস্থায়ী হয়নি। ওফিয়ন অহংকারবশত দাবি করেন যে তিনিই একমাত্র সমগ্র সৃষ্টি প্রক্রিয়ার জন্য দায়ী। তার এই ঔদ্ধত্য মনোভাব ইউরিনমিকে ক্রুদ্ধ করে তোলে। দেবী তাকে কঠোর শাস্তি দেন, তাকে আঘাত করে পাতালে নির্বাসিত করেন, চিরতরে স্বর্গ থেকে বিতাড়িত করেন। এই ঘটনার পর দেবী ইউরিনমি তার সর্বোচ্চ কর্তৃত্ব পুনর্প্রতিষ্ঠা করেন এবং নিশ্চিত করেন যে সৃষ্টির সব ভার তার নিয়ন্ত্রণেই থাকবে। তিনি মহাবিশ্বের শাসন পরিচালনার জন্য প্রথম প্রজন্মের দেবতাদের অর্থাৎ টাইটানদের সৃষ্টি করেন। টাইটানরা মহাবিশ্বের বিভিন্ন দিকের দায়িত্ব পান, যা ইউরিনমির সৃষ্ট জগতের ভারসাম্য ও শৃঙ্খলাকে বজায় রাখে। পরবর্তী পুরাণে যেখানে টাইটানদের পতন ও অলিম্পীয় দেবতাদের উত্থান লক্ষ্য করা যায়, সেখানে এই সৃষ্টিতত্ত্বে বারবার বিশ্ব পরিচালনার ক্ষেত্রে টাইটানদের প্রধান শক্তি হিসেবে লক্ষ্য করা গেছে। এই প্রাচীন সৃষ্টিতত্ত্ব গ্রিক পুরাণের বহুল প্রচলিত কাহিনীর একটি ব্যতিক্রমী বিকল্প উপাদান প্রদান করে। এটি এমন এক সময়ের কথা বলে যখন দেবী শক্তিই ছিল মহাবিশ্বের প্রধান সৃষ্টিকর্তা। এখানে বিশৃঙ্খলা থেকে শৃঙ্খলার উদ্ভব, ক্ষমতার দ্বন্দ্ব এবং সৃষ্টি ও ধ্বংসের চিরন্তন চক্রের মতো গুরুত্বপূর্ণ দার্শনিক ও আধ্যাত্মিক ধারণাগুলোর প্রকাশ ঘটেছে। এই সৃষ্টিতত্ত্ব প্রাচীন গ্রিক চিন্তাধারার সমৃদ্ধিকে তুলে ধরে, যেখানে নারীত্ব কেবলমাত্র শক্তির প্রতীক নয়, বরং সৃষ্টি, ভারসাম্য ও পুনর্জন্মের চূড়ান্ত রূপ। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।